চাঁদ রাতে গিয়েছিলাম Mr.D.I.Y তে। তো ডিআইওয়াইতে গিয়ে কী কী কিনেছি নতুন সংসার আর ঈদের জন্য, তা দেখতে হলে আমার সাথেই থাকতে হবে আর আমার সাথে থেকে পুরো ভিডিওটা দেখে নিতে হবে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। চাঁদ রাতে চলে গিয়েছিলাম Mr.D.I.Y তে, কারণ Mr.D.I.Y তে যাওয়ার উদ্দেশ্য ছিল সংসারের জন্য অনেক কিছু লাগবে, আর যেহেতু ঈদও ছিল, আমি যেহেতু আমার নতুন সংসারে গিয়েছি, তো নতুন সংসারে অনেক কিছুই বাকি আছে সাজানোর। তো ভাবলাম কেননা ডিআইওয়াইতে চলে যাই, এখানে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায় রিজনেবল প্রাইসে, কারণ যেহেতু এটা বাইরের, তো এখানে খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমি প্রথমেই গিয়ে যেমন একটা ব্রাশ হোল্ডার কিনে নিয়েছিলাম, এরপর অনেক কিছু বয়ম কিনে নিয়েছি, কারণ যেহেতু আমি মশলা টশলা রাখবো নতুন সংসারের। আর এছাড়া নতুন সংসারের জন্য যা যা দরকার আমি অনেক কিছুই নিয়েছি। আর আনাইজা আমাকে অনেক হেল্প করেছে, কারণ ওই সারাক্ষণ এই ঝুড়িটা টানাটানি করেছে, সাথে ওরও যা যা ভালো লেগেছে একটা করে নিয়ে নিয়েছে। যেমন এই মগটা ও নিজে পছন্দ করে নিয়েছে। Mr.DIY টা যেহেতু বাইরের, তো এখানে রিজনেবল প্রাইসে অনেক কিছু পাওয়া যায় সংসারের। বড় বড় জিনিসগুলো একটু প্রাইস বেশি হয়, বাট প্রাইস বেশি হলেও জিনিসগুলো কিন্তু অনেক ইউনিক আর অনেক সুন্দর। তো আমি অনেক কিছুই নিয়েছি Mr.D.I.Y থেকে। আর এছাড়াও সংসারের জন্য আরও অনেক কিছু আছে, যেমন এই টাইলসের মতো স্টিকারগুলা, বাচ্চাদের হচ্ছে অ্যাক্সেসরিজগুলা, ব্যান্ড, ক্লিপ, রাবার অনেক কিছু আছে। তো আমি হচ্ছে একটু ঘুরে ঘুরে দেখছিলাম, বাট আমি সংসারের জন্য অনেক কিছু নিয়েছি আর এগুলা আপাতত নিয়ে নিই। তারপর স্টেশনারি জিনিসও ছিল, সব মিলিয়ে হচ্ছে এই মানে সবটা ভালোই ছিল। এখানে যেমন কি সুন্দর বেবিদের ইউনিক ইউনিক ব্যাগ পাওয়া যাচ্ছিল, মানে ডিজাইনগুলো অনেক সুন্দর ছিল। আর এখানে হচ্ছে বয়মের কালেকশনগুলা, তো আমি হচ্ছে অনেকগুলা বয়ম কিনে নিয়েছি, এটা আগেও বলেছিলাম, কারণ যেহেতু নতুন সংসার সাজাবো, তো আমি মশলা রাখার জন্য অনেকগুলা ব্যাগ বয়ম কিনে নিয়েছি। আর বয়মগুলা কিন্তু এখানে সবগুলাই কাচের না, কিছু কিছু প্লাস্টিকেরও ছিল, বাট এগুলো বোঝাই যায় না যেগুলো প্লাস্টিক। তো প্লাস্টিকেরগুলো একটু প্রাইস কম আর কাচেরগুলো একটু প্রাইস বেশি। তো আমি মূলত প্লাস্টিকেরই অনেকগুলো নিয়েছি। আর এই বাঁশের ট্রেগুলো খুব সুন্দর ছিল, আমি এইগুলা নিইনি, কিন্তু আমি পরবর্তীতে নিব, তাই একটু দেখে নিচ্ছিলাম যে কী কী ডিজাইনের আছে। আর এখান থেকে তো আনাইজা একটা মগ নিয়েছে, আর বক্সের কালেকশন তো অনেক ছিল। এছাড়াও সুন্দর সুন্দর টিফিন কারি ছিল বাচ্চাদের জন্য, টিফিন নেওয়ার জন্য অনেক কালেকশন ছিল।
তো আমি হেঁটে হেঁটে সব কিছুই দেখে নিয়েছিলাম, যাতে পরবর্তীতে আসলে আমার তেমন একটা সমস্যা না হয় যে কি কি পাওয়া যায়। আর এখানে অনেক ওয়াটার পটও ছিল। আর এই বয়মগুলো তো অনেক সুন্দর ছিল, এগুলা আমি পরে নিব, কারণ চাল ডাল রাখার জন্য এগুলো একটু বড় বড় ছিল। এরপর আমরা হচ্ছে ডিআইওয়াইতে কেনাকাটা শেষ করে আমরা খাবার খেতে চলে আসছিলাম যমুনাতে। তো যমুনার সবচাইতে নিচের ফ্লোরে হচ্ছে ডিআইওয়াই, আর আমরা খাবারের ফ্লোরে চলে গিয়েছিলাম পাঁচতলায়। তো এখান থেকে আদিয়ান একটু খিচুড়ি খেয়ে নিচ্ছিল, যেহেতু আমরা একটু সকাল সকাল বের হয়েছিলাম তো ক্ষুধা লেগে গিয়েছিল, তো ভাবলাম একটু খিচুড়ি খেয়ে নিয়ে, আমরা যমুনাতে আসলে খিচুড়িটাই খাই। আর এটা হচ্ছে আমরা কি কি কিনেছি আপনাদের সাথে একটু শেয়ার করব। আমি এই ব্যাগটা নিয়েছিলাম, ভেবেছিলাম কিচেনের কিছু জিনিস রাখবো, তো মাত্র 50 না 60 টাকা নিয়েছিল। এছাড়া এই যে বক্স, বাটি, এগুলো অনেক কিছুই কিনেছি, স্প্রে বোতল কিনেছি, সব কিছু মিলে আমার এখানে বিল আসছিল 3000 টাকা সামথিং। আমি মোটামুটি সংসারের জন্য অনেক কিছুই কিনে নিয়েছিলাম। আর এখানে অনেকগুলো তয়লা কিনেছিলাম মোছামুছি করার জন্য, আর এটা নিয়েছিলাম টেবিলে রাখবো গরম জিনিস রাখার জন্য। আর অনেকগুলো বোতল কিনে নিয়েছিলাম। তো আজকে এ পর্যন্তই। যাদের যাদের আমার ভিডিও ভালো লাগছে, তাদের যদি কোনো অংশ একটুও ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর একটি লাইক দিয়ে আমার পাশেই থাকবেন। আশা করছি আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন।